ভোর 5টায়।
হ্যাঁ।
আজকে কি তুমি ই পেয়েছো, মাল পেয়েছো কিছু?
হ্যাঁ, পেয়েছি।
ওই মালগুলোকে কি বলে, তোমরা কি বলো তোমাদের ভাষায়?
সোনা।
সোনা।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভ্যালুয়েবল জিনিস। আচ্ছা, আজকে ওই তোমার ওই ব্যাগের মধ্যে আছে না?
হ্যাঁ, আছে।
আশা করি আজকে আমরা ভালোই সোনা পাবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ইনশাল্লাহ। তুমি কয় ঘন্টা আজকে পরিশ্রম করে আসলে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। আধা ঘন্টা তো মোটামুটি একটা মানে কিছুটা পাওয়া যাবে।
হ্যাঁ।
আমরা দেখি, তাহলে আমরা ধোয়া দেখবো এবং যাবতীয়
এমনি স্যাম্পল ধোয়ার স্যাম্পল।
আচ্ছা, আমরা এখন এইটা তুমি যেটা কালেক্ট করছো এই জিনিসটা একটু দেখি।
আচ্ছা, ঠিক আছে।
ও, এত অল্প?
হ্যাঁ।
অল্প বালি লাগবে, বেশি বালি হবে না।
মানে বস্তা 3-4 গেলেও 100 বস্তা হলেও একটু হবে, 100 বস্তা হলেও বালি একটু হবে।
না, আমি শুনলাম যে ছাই, অনেকগুলো ছাই।
অনেকই ছাই হয়, কিন্তু ধুয়ে
ওই মনে অল্প করে দিয়ে আসা লাগে।
ওইখান থেকে ধোন?
হ্যাঁ হ্যাঁ, নদীতে ধুয়ে নিয়ে।
নদীর থেকে ধুয়ে নিয়ে।
ও, তাহলে অর্ধেকটা কাজ তো করে আসা হয়েছে।
হ্যাঁ।
হুম।
ওই দেন লাল লাল
ওই যে বড়গুলো।
এটা সব সোনা।
আস্তে আস্তে সোনা রূপা দুটোই আছে।
এটাও সোনা।
এটা শোনান যে।
হ্যাঁ, এটা 1.5 রতির মতন হবে, প্রায় ২,০০০ টাকা দাম হবে এটাই খালি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর এগুলো তো বাদই।
তোমার তো কপাল তো তোমার আজকে ভালো গো।
ধরে না, ধরে না ৮-১০ হাজার টাকার মাল হবে।
ইনশাল্লাহ।
আর এই সাদাগুলো, এগুলো হলে চান্দি রূপা।
এটা হলো আজকের সকালের, কালকের মালও আছে। ধরেন 3-4 দিন কাজ করলে একটা।
এগুলো হলে 22 ক্যারেটের সোনা।
আরেকটা যে ছিল ওটা কো?
আচ্ছা,
আজকের মালই ভালো আছে।
আছে।
মাল ভালো মাল আছে, ভালো আছে, ভালো মালই আছে।
বাড়ি দেবে ওই যে হয়নি, বাড়ি হয়নি, এই বাড়ি দেবে।
না তা ভালো দূরে।
হ্যাঁ, সেই একই।
এই লালগুলো তো সব সোনা।
এই তুমি যে পানিটা দিলে তো নর্মাল পানি নাকি?
হ্যাঁ, এটা হলে নর্মাল পানি, খাওয়ার পানি।
খাওয়ার পানি।
এগুলো সব ওই যে পাকা সোনা।
এগুলো হলে মানে দেখা যায় না, বুঝছেন?
হুম হুম।
হঠাৎ বাড়ি দেওয়া মাল পাওয়া যায়, বড় মাল অল্প হঠাৎ পাওয়া যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ওটা করে
সে কাকারা খুব সকালে এসে বসে আছে দেখার জন্য।
এটা পিওর সোনা।
আচ্ছা, এটা গোল্ড।
হুম।
সম্মানিত আমার দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে একটা সম্প্রদায় আছে যারা স্বর্ণকারের দোকান থেকে ছাই সংগ্রহ করে সে ছাইটাকে পানিতে ধুয়ে বিভিন্ন প্রসেস মানে মেডিসিন দিয়ে ছাইয়ের মধ্যে যে বালি, কাঠের গুঁড়া এগুলো পায়, এগুলো থেকে এরা সোনা সংগ্রহ করে। সেই সোনা সংগ্রহ যে প্রণালীটা এরা এখান থেকে করে সেটা আপনাদেরকে একটু দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
সবগুলো ঘাটাঘাট নিয়ে আসতে হবে, সবগুলো ঘাটাঘাট নিয়ে আসতে হবে।
সুমন, তুমি কি খুলতেছো এটা?
এটা হলে চাপনি, মাল পাকা করে চাপনি।
যে এগুলোর নাম কি একটু বলো দেখি।
কোনগুলো?
তোমার সামনে এটা কি কয়লা?
হ্যাঁ, কয়লা।
আচ্ছা, তারপরে এগুলো বিভিন্ন মেডিসিন।
হ্যাঁ, এটা হলে এসিড, এটা হলে এই বালুর ভিতরেও সোনা আছে, এটা হলে ছাটানো বালু।
তুমি যে বালুর যে কালকে যে প্যাকেটটা দেখালে, ওই প্যাকেটটা
ওই প্যাকেট আনতেছে, বালুটা নিয়ে আসো তাড়াতাড়ি।
তুমি যে ছাইটা কেনো, ওই ছাইটা ওদের কাছে কত টাকা দিয়ে কিনতে হয়?
ওদের কাছে কিনার লাগে দোকান বছর কন্ট্রাক্ট থাকে, 10,000 থাকে, 20,000 থাকে, 50,000 থাকে, 3 লাখও থাকে, আবার 10 লাখও থাকে, ছাই বুঝে দাম।
ও, খুবই সর্বনাশ, তাই? ও, মানে দোকানের কি পরিমাণ বেচা কেনা হয়, কি পরিমাণ ছাই হয় তার
হ্যাঁ, যে দোকানে বেশি সোনার কাজ হয় সেই দোকানে 2 লাখ, 3 লাখ, 50,000 বছর কন্ট্রাক্ট।
এক সাইডে রাখো।
আচ্ছা, আর একজন তার বালি নিয়ে আসছে, আর একটা বালি দেখছেন, এটা সংগ্রহ করে নিয়ে আসছে। তোমার হাতে ধরো তো এটা, আস্তে আস্তে করে বালিটা খোলো।
এই যে বালি, একটু পানি নিয়ে আসো, চেক গাবলা করে।
হ্যাঁ,
তো এনে থোন, এনে থো, এনে থো, সমস্যা নেই, এনে থো। এই যে কালকে এটা পাইছি, বিদেশি গোল।
বাবা, তাহলে তো খুবই ভালো। বাহ, এতটা
হুম
খুবই ভালো।
হুম হ্যাঁ,
এটা তো একটা পূর্ণাঙ্গ চেন।
হ্যাঁ, এটা ময়লা দিকে ভিতরে পাওয়া যায়।
এটা ওই স্বর্ণকারের দোকান সাইড কিনছিলাম তো, ওই সাইডের।
এখন তুমি এটা দিয়ে অনেক টাকা হবে।
হ্যাঁ
ওই যে ওইটা শেষের জন্য।
তাহলে তো মাঝে মাঝে এরকম পাও নাকি?
হ্যাঁ, পাওয়া যায়। মানে এই যে এটা হলে বালু।
এটা হচ্ছে বালু না?
হ্যাঁ,
যে বালুটা তুমি সাইড থেকে কালেক্ট করছো, সাইড ধুয়ে ধুয়ে যে বালুটা পাইছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে।
দাও। ওগুলোর ভেতরে বেশি শোনা, বেশি শোনা নাই ওটার ভেতরে। হুম, এটা হলো অ্যাসিড।
এটা কি অ্যাসিড? কি অ্যাসিড এটা?
হুম, অ্যাসিড।
অ্যাসিডের নাম কি?
এটার অরিজিনাল নাম নাইট্রিক।
ও নাই, বালির মধ্যে দিয়ে দিলে তাই না?
হ্যাঁ, বালুর ভিতরে।
চ্যানেলটার নাম কি?
Venus-ATFA। Mobile আছে কাছে?
মোবাইল আছে।
এটা কি দিচ্ছ?
এটা দিচ্ছে না, এটা মাল পাকা করবো দস্তা।
সোনাগুলো কি এক জায়গায় হয়ে যাবে?
হ্যাঁ, এনে তামা পিতল দস্তা সব খেয়ে ফেলা, খালি সোনা সোনাই থাকবে।
পানি দিচ্ছ কেন?
পানি দিচ্ছি, সোনা এটা কালার হয়।
এই যে সাধু ভাইয়ের কালেকশন। সাধু ভাইটা কি দিচ্ছেন? কি অ্যাসিড? নাইট্রিক অ্যাসিড।
হবে না, পাবেন।
হ্যাঁ।
আমার মনে অনেক বেশি দেওয়া হয়েছে, লাল হয়ে গেছে।
হুম।
এটা মানে একটু দিয়ে দেবো নাকি?
কোন না, আছে আছে পারদটা।
এক ভরি হয়েছে, এক ভরি বেশি।
কোনটা একদম
পারদ, এটা সোনার চুম্বক হলে এটা।
ও মূলত সোনাকে ধরে নিয়ে
হ্যাঁ।
এই ধরিলে আছে, আমরা ধরতে পারি না, এই ধরে।
ও আসল মালিক।
ওই আসল মালিক।
আবার অ্যাসিড খেয়ে দিলে?
না, এটা হলে গাদের পানি, এটাও বিক্রি হয়।
ও হ্যাঁ,
এটা হলে আরেক ব্যাপারী কিনে নিয়ে যায়।
তোমাদের কাছ থেকে?
হুম, ওইটার ভিতরে রূপাও আছে, সোনাও আছে।
হ্যাঁ।
হুম। সরা সরা পরে, সরাও পরে দিচ্ছে।
হ্যাঁ,
না, আমার 100 টাকা রেসিডও লাগবে না, বললাম কি।
টেকে সাধুর কপাল ফিরে হবে, না টিকলে তো মনে করো 5 টাকা।
আমার ভিডিও পরে করেন, আমার কাজ হবে।
দেখছে যে আস্তে আস্তে এইটারে কিভাবে বের করে, ওই যে দানা কাটা। এখন যত হলো।
এগুলো সোনা তো না উপরে?
হুম, দাঁড়ান,
দেখছে এবারে দেখে নেন যে এই বালু থেকে আস্তে আস্তে কিভাবে নিয়ে গেছে।
এগুলো সব সোনা।
ওর ভেতরে
এক জায়গা তো হয়নি, জায়গায় জায়গায় আছে।
হুম।
জায়গায় জায়গায় পারুক দিয়ে তারপরে তো এক জায়গায় করবে, তলা করে একবারে পাকা করে দেবে, তখন ওইটাই হচ্ছে আপনার মেন।
সোনা।
এগুলো সবই সোনা।
আচ্ছা ঠিক আছে।
সব ধরবে, দেখেন ধরাবে।
ওইগুলো কিভাবে ধরে ওইটা দেখেন, যে জ্বালাইয়ে একবারে পাকা করে একবারে
ধরবে, তারপরে পাকা
না, ওই করতে কয়েছে আমরা।
ও করবে তো পানি না
এটা পারদ,
পারদ,
ওটা পানি মেরে আছে তো এই কর।
এটা সোনার চুম্বক।
সোনার চুম্বক, তাই না?
হুম।
এখন লাগবে মাল হিসেবে।
কতটুকু দিলে?
হ্যাঁ, তাই দেড় আনার মাল ধরার দিছি।
এই যে কথা বলছিলি।
কাজ হয়েছে কত দেখিস তো?
কত রূপ আছে জানিস তো?
রকির।
খবর কি রে, কনে আছিস?
আমারটা শীতে নিয়ে এসো নাকি?
ধুলোবালু আছিল।
সব একসাথে গামলার ভিতরে খোলা আছে।
আমি তো খালি গাবলা ভাই সাধক দিলাম। ওরে ঘোড়া একজন এটা বয় না কে দুজন বয়।
200।
ওইটা ভিডিও করছে, ওইটা লোকেশন।
ওই ভাই এটা।
রূপা হলে দিস আমার।
আমরা বেশি না যায় রূপা, এই যে বেশি না রূপা।
রূপা জ্বালাচ্ছে না দেখিস না, তাহলে ওগুলো নিয়ে যা।
আমরা যে নিয়ে এসেছিলাম মাছ, আপনি তো আর করলেন না।
আমি তো জানি না মাছ ধরছে।
কালকে ধরবো, আবার কালকে ধরবো। কালকে তাহলে মাছ দিয়ে
সাইজ দিবানি দেখে না আমি বাজার টানবো।
এ তোর কি শয়তানি কামড়াচ্ছে ওটা দিয়ে?
আসো।
ও কি বললো আবার?
কেউ বলেনি।
তার ভিতরে একটা ঘোড়া দাও তো।
হাতের তলায় নিয়ে নে।
দাও।
তোমার একটা কথা বেশি ধরতে হবে।
হাজার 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 নেবে তারপর।
অল্প তো অল্প দে। শালা মাল যাই রে।
হাতের তলায় নিলেই থাকবে।
তো এগুলো একাই হইনি তো আর হাওয়া দেওয়া লাগবে না। যে এইটা আছে এইটাই আছে।
সব মাল ঘুরে গিয়েছে।
আরে হলো কাকা তুই এ পাশে আয়।
চলবে।
হ্যাঁ, তোমার তো কেমিক্যালই দেওয়া। হ্যাঁ, বিনা দোকানটাই ভালো।
ভালোই হয়েছে।
এখানে তো হবে, এখানে পার আছে।
ওইটা ওর মধ্যে পাকা করে নেবে।
হুম,
হ্যাঁ,
পাকা কিনিতে পাকা মালের দাম আছে খুব।
পাকা করে নেবে।
এই মাল তো পাকাই।
আরে পাকা যখন করবো ওটাও দিয়ে দিবেন না।
কোনটা নেবে?
ভালো দেখতে তো
আলাদা।
ওটার দাম যে বেশি পাবো, ওটা বিদেশি না। দিই সর সর।
কি করবে তো, ছবি করবে তো, গড়িয়ে কিভাবে দেখতে
ওই একটু হাওয়া শুনবে।
ধরা তো
কি মারলো?
এখন তুমি গোল্ড পেয়ে গেছো?
হুম, এটা এখনো গোল কালার হয়নি, হবে।
এ কে ঢালালো রে?
গোল কালার হবে এরপরে।
কি রে সাব্বির?
তাহলে মানে এখন তো পারদ এগুলো কালার
পারুকে সোনাটার আর কি মানে আটকাই নিল, এখন আর ওই বালুর মধ্যে কিছু নাই, এখন যা আছে সব এর ভিতরে।
চোখ মুখে লাগলো।
এ গ্যাস লাইটটা তো,
গ্যাস লাইট দাও।
আরে আরে
এটা কি দিচ্ছ?
এটা হলো সোহাগা,
ফোন দিছে আমাকে না। বস রে বস, দেখ কি রঙিন তোমার ওটা। তোর বাতাগুলো ভাঙবো রে লিটন ভাই, বাতাগুলো উঠে খেলে লাফাচ্ছে।
বাতাটা গোস করে এক সাইডে করে, এক সাইডে।
খাচ্ছে না।
ওটা আল্লাহ আল্লাহ লাগবো না তো
সুমন দশটা দিলে কি হয়?
দশটা দিলে মাল পাকা হয়, একবারে পিওর 24 ক্যারেটের গোল হয়।
একবার ফাঁকা।
আবার সোহাগা দিল,
এবার মাল পিওর মাল হবে।
এ ডাকে তোর দুলাভাই ডাকে।
ও দশটা তো দশটা থাকবে ওটা।
ওখানে গেলে রে ওইটাই ভিতর কার মাল?
ওটির ভিতরে উড়ে মাল, এটির ভিতরে লক্কা মাল।
মোটর সাইকেল পিছনে কি দৌড়ায় দেখে আসবো রে।
হুম,
এত হয়েছে।
দেখা যায় অত একানি আনি খানিক মাল।
না না।
কিন্তু এখন তো এটা সাদা হয়ে গেল।
এখন সাদা হবে, আর লাল হবে, সোনা তো হবে।
লাল
লাভ হয়েছে
একান্ন মতন।
ব্যবসা কই
ওই তো ওই পাশে যাওয়া যাবে, ঘরের সামনে।
আজকাল পাচ্ছে কাজ হয়নি,
এটা কি সরো,
কাজ হয়নি।
ওই মাল নামাও তাড়াতাড়ি।
গোলা পানি ফেলে দে।
এখনো বহুত
আর নাই, হাঁটলে এখন শেষের দিকে।
শেষ। এখন এই যা আছে, এই এখন এই যে অ্যাসিড দিচ্ছে, অ্যাসিডে খাইয়ে নেবে,
আর এর মধ্যে আরো ময়লা টয়লা থাকলে খাই নেবে।
খাইয়ে নেবে।
এটাই শেষ।
এটাই হলো শেষ, শেষ পরীক্ষা শেষ, যা আছে সব খাইয়ে নেবে।
এখন আর মাল পরে পরে
খাইয়ে যেটা সোনা সে
এখন দেবো এর ভিতরে এখন
কোনে দে লোহার
আছে, ইয়ে আছে, মাল বাড়িতে দে, পানি দে।
কোন ওইটা রাখছো কেন? মাটি ওইটা
ওইটার ভিতরে সোনা আছে,
না কি
এটা পাকা মানুষ
ওই হইল সোনা।
আরো কালার
শুকা দিলি এটা এখন পোড়াই ফেললি।
এ হলে পিওর সোনা।
কলা
এখন এটা কি করা হচ্ছে তোমার?
এটা হলে হিট দেওয়া হচ্ছে, হিট দিলে মাল চকচকে হবে।
নাকি এগুলো গলে যাবে না আবার?
না
আর বলবো না,
ওই লিটার ডাক, লিটার ডাক।
দিলে হবে না আরেকবার। হ্যাঁ
ঠান্ডা হোক।
ঠান্ডা না হলে
ওটা তুলে দে,
কোনটা?
ওই যে হ্যাঁ
ওটা তুলে দে, তুলে দে। দেখতে চম্বুক মারাই
না মাপ
হ্যাঁ মাপ দেবো না।
মাল মাপ দেবে, কয় কিলো কি আছে। তোমার জানে
এটা
বয়ামটার উপর নে, বয়ামটার উপর নে।
আছে।
ঠিক আছে, কিছু করার নাই।
4 রতি 7 পয়েন্ট,
স্যার ওতে 8 পয়েন্ট আছে, 8 পয়েন্টই আছে।
8 পয়েন্ট, 8 পয়েন্ট। 4 রতির দাম 5,000, 8 পয়েন্ট 5-6 হাজার টাকা।
তাহলে এখানে ৬,০০০ টাকা সোনা পাওয়া গেল।
হুম,
ওইখানে মাপ থেকে যে কম টম হয় না,
হ্যাঁ না, অ্যাকুরেট হয়।
না,
ওরা কোনো ভোগাভুগি করার সুযোগ নেই না,
বগিচুকি করলে তার কাছে মাল যাবে না তো, আমরা তো এখন
এই মাপটাতে একদম একটু। আচ্ছা দাও, হ্যালো। এখন দোকানে যাওয়ার জন্য একদম রেডি।
হুম,
আজকে গুঁড়া করবো না?
হ্যাঁ ঘুরাই তো এটা।
গুঁড়া করবো না, এইটাই গুঁড়া।
হুম, এটাই 24
এখন যদি জানতে চাও যে একবারে আমি বেচাও দেখবো, এক লোকের সাথে মোটর সাইকেল এই এলো ফিনিশিং শেষ।
ঠিক আছে।
ফেলে দেয় তো ওনারা।
যে জোরে টানিস তোর পিলা ছিড়বো না।
জি নাই আপা, এরাও নাই, দোকান তো বন্ধ।
সুমন, তুমি এই কাজটা কতদিন থেকে করো?
এই কাজ করি তাও 10 বছর।
আচ্ছা, আজকে যে তুমি সোনাটা কালেক্ট করলা, এটা হচ্ছে কতটুকু সোনা, আর এটা মানে কালেক্ট করতে তোমার কি পরিমাণ ছাই করা লাগছে?
এইটা মনে করেন, এটা তো দোকান কিনে নি, দোকানের বাইরে কিনছিলাম 1000 দিয়ে,
আচ্ছা, ১,০০০ টাকা দিয়ে তুমি কতগুলো ছাই ছিল?
ধরেন 20 বস্তা।
২০ বস্তা ছাই ওখান থেকে নিয়ে এসছো। নেওয়ার পরে
নেওয়ার পরে ধুইছি,
কোথায় ধুইছো?
ওইটা ওই নদীতেই ধুইছি।
হ্যাঁ, ধোয়ার পরে তারপরে যে ওই বালিটুকু হয়েছে।
বালুটুক মনে করেন 20 বস্তা বালু কমায়া এতটুক করছি।
আচ্ছা, তারপরে
তারপরে যে এখন ধরলাম,
তো এটা ওই মানে ১,০০০ টাকা তুমি কাকে দিয়েছো? দোকানদারকে দিয়ে তুমি ছাইটা ধুতে কতক্ষণ সময় লাগছে?
হ্যাঁ দোকানদার, সর্বোচ্চ 1 ঘন্টা।
ওইটা মানে ওই ছাইগুলো নিয়ে ধুয়ে ১ ঘন্টা লাগছে।
হুম, হ্যাঁ
তারপরে তুমি এখানে নিয়ে আসছো, নিয়ে এসে এরকম ২-৩ দিনের ছাই একসাথে করে তুমি আজকে যেটা করলে এটা একদিন, এরকম প্রতিদিনই কি করো?
এটা হলো একদিনের, একদিনের। হ্যাঁ আল্লাহ 30 দিনই হয়, কাজে গেলে হবে কম বেশি।
আচ্ছা আচ্ছা, তো আল্লাহর রহমতে এই বিষয়টা ভালোই তো, খারাপ না।
না ভালোই।
তো এটাই তোমাদের মেন জীবিকা, এভাবেই করে তোমাদের সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো বর্ষাকালে এটা করা যায়? বর্ষাকালে তো ঝামেলা।
বর্ষাকালেও সারা জীবনই করা যায়, বর্ষাকালে বাইরে হয় না, দোকানের ভিতর।
হ্যাঁ, আচ্ছা। তো এটা করে কি মানে তোমাদের, আমার তো মনে হয় যে ৬,০০০ টাকা অনেক টাকা, একদিনে যদি ৬,০০০ টাকা পাও,
ধরেন ওই ৬,০০০, আর ওইদিকে আছে আবার 2 আনা 1 রতি, ধরেন ওইদিকে 16-17 হাজার।
একদিনে ইনকাম এটা
হ্যাঁ, 17 আর 6 কত?
কত রাস্তা 23
23,000
একদিনে ২৩,০০০। এরকম তো প্রতিদিন হয় না
হয়, কিন্তু সর্বোচ্চ ধরেন ৮,০০০ নর্মালে থাকে প্রতিদিন।
প্রতিদিন। তাহলে সর্বোচ্চ তুমি একদিনে কত টাকা ইনকাম করছো?
একদিনে কাজ করছে আমি ৮০,০০০ পর্যন্ত।
একদিনে? আচ্ছা, আর সর্বনিম্ন ৬-৭ হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ,
তাহলে তো এটা ভালো পেশা,
বিজনেস ব্যবসা এটা,
এটা তো ভালোই, তাই না? কিন্তু একটু কেমন লাগে ওই যে ছাইটাই নিয়ে এসে ঝামেলা করা।
আমার কাছে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, তাহলে তুমি কি এটাই করে জীবন পার করবা এরকম ভাবছো?
সারা জীবন এটাই।
তোমার আব্বা এটা করতো?
আগে করতো না, এখন করে দেখা দেখি।
তো তুমি শিখছো কার কাছ থেকে?
আমি শিখছি, আমার চাচা আছে, চাচার থেকে।
চাচা এটা করে?
হ্যাঁ,
ও, তাহলে তো ভালোই। তো এভাবে করে তো তুমি বেশ কষ্টের মধ্যে আছো যে, আমার তো মনে হচ্ছে এখানে থাকা সার্বিক সব মিলে তো বেশ মানে ভালো তো লাগছে না।
এইটা এখন আমার একটা ব্যবসা, ঠিক আছে, এটা ব্যবসা। এই জায়গায় এক মাস সর্বোচ্চ 15 দিন 20 দিন থাকি এই জায়গায়, তারপরে আবার আরেক জায়গায়।
মানে এখানে 15-20 দিন থেকে মোটামুটি এই এলাকায় যে সোনার দোকানগুলো আছে ওগুলো শেষ হয়ে যায়, তারপর আবার এই এলাকা আবার আসবা এক বছর পরে,
হ্যাঁ হ্যাঁ, না 6 মাস পরে
আবার 6 মাস পরে আর এক এলাকায় চলে যায়। এরকম সারা বাংলাদেশ মোটামুটি।
সারা বাংলাদেশ। হ্যাঁ
রংপুরের থেকে কিনে আসি,
রংপুর থেকে এখানে আসছেন,
এখান থেকে যাবে বাগেরহাট।
এখান থেকে আবার বাগেরহাট।
হ্যাঁ
এর মধ্যে তো দুই এক জেলা খাওয়া হয়ে যায়, মানে করা হয়ে যায়,
দু এক জেলা খাওয়া হয়ে যায় বলতে?
দুই এক জেলার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়। এখান থেকে মনে করেন ঝিনাইদহ যাবে, ওই
হুম, হ্যাঁ জি, হ্যাঁ।
পাবনা চলে যাবে, এসব জায়গা তো মনে করেন এরিয়া সব শেষ করে দেয়।
ও,
তারপরে ওখান থেকে যাই আবার দুই এক জেলা নিয়ে কাজ করে, করে ওখান থেকে আবার ঠিক করে আর এক জায়গা চলে যায়।
তাহলে মানে সারা বছর তোমরা এটাই করে বেড়াও?
হ্যাঁ, সারা বছরই।
তোমাদের অ্যাকচুয়াল বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ।
ও, এরকম তোমার মতো এরকম দল তো আরো আছে, তাই না?
হাজার হাজার আছে।
হাজার হাজার আছে। তা আমি তো মনে করতেছি যে এটা, আমি ভাবছিলাম যে তোমরা যে সোনাটা পাবো খুবই সামান্য 1-2 হাজার টাকা হয়তো হবে, সেক্ষেত্রে দেখলাম যে 6-6.5 হাজার টাকা পাইলা, একদিনে 23,000 টাকা পাইলা, সব মিলাই তো খুবই খুবই অনেক ভালো।
হ্যাঁ, অনেক টাকা, 23,000 টাকা অনেক না।
হ্যাঁ, তোমার ছেলে মেয়ে কয়টা?
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, তার লেখাপড়া করায়। হ্যাঁ, তোমার এই এটা দরকার নেই।
হ্যাঁ, লেখাপড়াই তো করাবো।
আচ্ছা সুমন, তোমার এই খুব ভালো লাগলো, আমি দেখতে পারলাম, 3-4 দিন আসছি যদিও দেখতে পারলাম, ভালো লাগলো।
হ্যাঁ, আজকে
তো আমি এটি করব। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ তোমাদের যে আমাকে সহযোগিতা করছো। দেখলাম এগুলো কোনোদিন দেখিনি, গল্পই শুনছিলাম, আজকে দেখে ফেললাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, thank you. হ্যাঁ, আচ্ছা।
কলোরা মানে সাতক্ষীরা দিয়ে গেছিলেন?